পেহেলগামে জঙ্গি হামলা জবাব যে পাকিস্তানকে দেওয়া হবে তা এক প্রকার নিশ্চিত। ইতিমধ্যেই সিন্ধু জল চুক্তি বাতিল করার কারণে ঘুম উড়েছে পাকিস্তানিদের। তবে এর থেকেও বড় আঘাত হানতে পড়োশি দেশের উপর তৈরি ভারত। আর সেই কারণে গত বুধবার থেকেই দফায় দফায় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী বৈঠক করছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে। এমনকি বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠকও হওয়ার কথা। এর মধ্যেই বৃহস্পতিবার নর্থ ব্লকে বিদেশ মন্ত্রকের দপ্তরে ডাকা হলো একাধিক দেশের রাষ্ট্রদূতদের। জানা যাচ্ছে, চীন, Russia, England, Poland, Germany, জাপানের মতো দেশগুলির প্রতিনিধিদের জরুরি বৈঠকের জন্য ডাকে ভারতের বিদেশ মন্ত্রক। মূলত পেহেলগামের ঘটনা সম্পর্কে বিস্তারিত আলোচনা ও ভারত সন্ত্রাস দমনের জন্য আগামী দিনে কি পদক্ষেপ নিতে চলেছে সেই বিষয়ে এদিন রাষ্ট্রদূতদের জানাতেই এই বৈঠক করা হচ্ছে। প্রসঙ্গত, পেহেলগামের হামলার পরিপ্রেক্ষিতে ইসলামাবাদের সঙ্গে সমস্ত ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে ভারত। গতকাল রাতেই পাক হাইকমিশনের প্রতিনিধিদের সাউথ ব্লকে ডেকে পাকিস্তানে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্র সরকার। আগামী এক সপ্তাহের মধ্যে দপ্তর বন্ধ করে পাকিস্তানে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে ইসলামাবাদে ভারতের হাইকমিশনের প্রতিনিধিদেরও দেশে ফিরে আসতে বলা হয়েছে। Bureau report, RE news.